আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি কি রান্না করব দেখেন, অনেকদিন পরে দেশি মুরগি আনা হয়েছে, একটা লাতা মুরগি। তো অতদিন খাওয়া হয়েছে কক মুরগি, কিন্তু আজকে যে আপনার দেশি মুরগি রান্না করবো দেশি আলু দিয়া। তো দেখেন পোস্তগুলো নিয়েছি খুব সুন্দর করে বাইসা পরিষ্কার করে কাটটা কুটটা ধুইয়া। আর এখানে হলো সবগুলা মশলা, যে হাল গুঁড়া, তেজপাতা আর রসুন, আদা, তারপর ডালের জন্য টমেটো, পেঁয়াজ, রসুন ফেলে রাখছি, তারপরে ধনিয়া পাতা ফেলে রাখছি। তো এখানে দেশি আলু ছোলায় রাখছি, মুরগি দিয়ে রান্না করবো। আর এখানে পেঁয়াজ ফেলে রাখছি, এখানে ডাল। তো আমি মূলত আজকে রান্না করবো দেশি মুরগি। আমি সবসময় তরকারি একসাথেই বসায় রান্না করি। তো পাতিলে আমি এখন ডাইলা দিমু। পাতিলে ঢাইলা দেওয়ার পরে এই যে আমি এখন গোস্তগুলা পাতিলে ঢাইলা দিছি। ঢাইলা দেওয়ার পরে আমি আলুগুলো একসাথে ঢাইলা দিছি, যেহেতু মুরগিটা একটু সিদ্ধ হইতে দেরি হবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। তো আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেবো ঢাইলা। ঢাইলা দেওয়ার পরে হ্যাঁ তেজপাতা দিয়ে দিলাম, তারপরে হাল গুঁড়া, হাল গুঁড়া দেওয়ার পরে আমি রসুন দিমু, কিন্তু তার আগে টমেটোটা দিয়ে নিয়ে একটা টমেটো দিয়ে দিতেছি তরকারিতে টেস্টটা বাড়ানোর জন্য। তো তারপরে রসুন বাইটা দিলাম, তারপরে আদা বাইটা দিলাম। তো আমি এগুলা দিয়া তারপরে এখন জিরের গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো করা আছে, তো জিরার গুঁড়ো দিয়ে দিব। দেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিব। তো প্লিজ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বা আমার ভিডিও দেখেন তাদেরকে বলি অনুরোধ করে আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন। আর আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন আর অন্য কারো দেখার সুযোগ করে দিবেন। তো আমি এখন লবণ দিয়ে দিব। লবণের চামচটা ভেঙে গেছে, এখন আমি হাত দিয়ে দিয়ে নিব। হাত দিয়ে দিয়ে নিতেছি। এখন আমি মরিচ দিয়ে নিব। মরিচটা পরিমাণ মতো দিয়া মরিচটা পরিমাণ মতো দিয়ে দিলাম, যেহেতু দেশি মুরগি একটু জাল হলেও ভালো লাগবে, তবে দিছি না, কারণ মরিচটা জাল কম। তারপর হলুদ দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে মাইখা লমু ভালো করে।
তো এখন আমি মাইখা লইতেছি, মাইখা তারপরে হাতটা ধুয়ে একটু জল দিয়ে আমি চুলায় বসায় দিমু। তো এই যখন আমি চুলায় বসায় আমি চুলাটা ধরাই দিতেছি। তো যখন বলক উঠবে তখন আমি ঢাকনা উড়ায় লাড়া দিয়ে দিমু। তো এখন ঢাকনাটা উড়ায় আমি লাড়া দিয়ে তারপরে জিম করে দিমু যাতে পেঁয়াজগুলা ঘুলা যায়। এই যে দেখেন তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তাছাড়া দেশি মুরগি দিয়ে দেশি আলু দিয়ে রান্না করলে আরও বেশি টেস্ট বাড়ে। তো চাইলে আপনারা এভাবে রান্না করে খাইতে পারেন। গ্রামের মধ্যে এটা চলে বেশি, আসলে আমরা গ্রামের মানুষ। তো এখন আমার মুরগি রান্না কষানো প্রায় হয়েই আসতেছে, আর একটু কষানো হইলে ঝোলটা দিয়ে নিমু। তো দেখেন তরকারিটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তরকারিটা হইলে তারপর আমি ডাল দিয়া ডাল বসায় দিমু। পোস্তগুলোকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, কারণ মহিলাদের খাবারই হয়েছে পোস্তগুলা, পা ডানা এগুলা। এখন আমার তরকারি হয়ে গেছে, লামায় নিমু। তো জল দিয়া যখন বলক করছে অনেকক্ষণ পর্যন্ত জাল পড়েছে, এখন লামায় নিমু। যেহেতু দেশি মুরগি একটু শক্ত টাইপের, তাই অনেকক্ষণ জাল দিয়েছি। তো এখন আমি তরকারিটা লামায় নিতেছি, যে তরকারি হয়ে গেছে। এখন আমি ডালটা বসায় দিব চুলায়। ডালটা বসানোর জন্য রসুন পেঁয়াজ আমি সমস্ত কিছু পয়লা রাখছি, তো এখন এগুলো দিয়ে দিমু। দিয়া তারপরে গুইটা গাইটা লমু, টমেটোগুলো দিয়ে দিমু, কারণ টমেটোগুলো আজকে টমেটোগুলো দেশি টমেটো ছোট ছোট, তো আজকে টমেটো দিয়ে ডাল রান্না করবো খুবই মজা করে। আমার বাচ্চা প্রতিদিনই ডালের কথা বলে, কিন্তু সময় করে এখন ডাল রান্না করা হয় না বেশি একটা। তো আজকে ডাল রান্না করব। তো আমার রান্না প্রায় শেষ, কমপ্লিট। এখন আমরা খানা খাইতে চলে যাবো। এই যে তরকারি খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তরতাজা মুরগি। এতদিন খাইছি কক মুরগি রান্না করে, দেশি একটু কমই খাওয়া পড়ছে এই ধরেন মাসেক ধরে। তো আজকে আরেকটা মুরগি নিয়ে এসে দেশি দেশি মুরগি দেশি আলু খাইতে অনেক মজা। দেশি মুরগি দিয়ে আলু দিয়া ডাল, সাধারণ খাবার। চাইলে আপনারাও এভাবে রান্না করে খাইতে পারেন। ভালো থাকবেন।